আমাদের ভোলা জেলা এটি একটি নদীমাতৃক এরিয়া। এখানে চারপাশে রয়েছে নদী। নদী নিয়ে কিছু বলতে গেলেই আমার ভেবেচিন্তে বলতে হবে। আমরা নদী প্রেমিক লোক, নদী আমাদের চারপাশে। কিন্তু তারপরেও নদী চারপাশে হলেও কিছু কিছু জায়গা নদীকে আরও ফুটিয়ে তোলে এবং পরিবেশটাকে আরও গভীর করে তোলে। আজকে তারই একটি ধারাবাহিকতা একটি বিষয় নিয়ে কথা বলবো, এটা হচ্ছে খেজুর গাছিয়া। যতটুকু পারবো তুলে ধরবো, ফুল ভিডিও দেখার অনুরোধ রইল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ভাই ব্রাদার আত্মীয় স্বজন, কি অবস্থা সবার? আমি চলে আসছি ভোলার চরফ্যাশনের খেজুরগাছিয়াতে। খেজুরগাছিয়া হচ্ছে হাজারীগঞ্জ ইউনিয়নের মধ্যে পড়েছে। এইটার যে অপরূপ সৌন্দর্য এবং অপরূপ নীলাভূমি, এটাই আজকে দেখাবো।
মূল ভিডিওতে যাচ্ছি একটু পরে, আগে এখানকার মানুষদের সম্পর্কে আপনাদেরকে জানিয়ে নিই। এখানকার মানুষরা সাধারণত নৌকা নিয়ে নদীতে যায়, যাদেরকে জেলে বলা হয়। যারা জেলে নদীতে মাছ ধরে, গহীন নদীতে চলে যায় তারা মাছ ধরে আমাদের জন্য। এটা আমরা বুঝি না সাধারণত, তারা যে কতটা কষ্ট করে মাছ ধরে। সাধারণত এখানকার মানুষরা বেশিরভাগই জেলে, তারা মাছ ধরে জীবিকা নির্বাহ করে, এটাই তাদের আয়ের উৎস। বাকি কথা ভিডিওতে বলবো।
এই খেজুরগাছিয়া সমুদ্র সৈকতের মতো, সমুদ্র সৈকত বলা যায় না, এটা হচ্ছে মেঘনা নদীর কূল ঘেঁষে এই নদীটা। এই নদীর এখানে আসলে আসলে আপনি কি দেখবেন এবং কি জানতে পারবেন এটা আপনি নিজে আসলেই দেখতে পারবেন। এত অপরূপ সুন্দর জায়গা, মেঘনা নদীর পাশেই, মেঘনা নদীর সাথেই ঘেঁষে এই খেজুরগাছিয়া হাজারীগঞ্জ ইউনিয়নের মধ্যে। তো যারা যারা আসতে চান এই পর্যটক স্পটটা তারা ঘুরে আসতে ঘুরে দেখতে পারেন। আর আমি বলবো বাংলাদেশ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারকে যে এই ট্যুরিস্ট স্পটটাকে, মানে এই স্পটটাকে যাতে ট্যুরিস্ট স্পট হিসেবে পরিণত করে, এটাই আমার মতো ক্ষুদ্র একজন কন্টেন্ট ক্রিয়েটর দাবি করতেছি। এখানে আপনি আসলে, এই খেজুরগাছিয়াতে আসলে আপনি দেখতে পারবেন একসাথে সমুদ্রের ঢেউ, দেন সাথেই সূর্যাস্তোদয়। এই প্রাকৃতির এই দুইজন দুইটা খেলা একসাথে দেখাটা খুবই টাফ ব্যাপার। এই খেজুরগাছিয়াতে আমরা সকলেই জানি এটার একটি নাম হয়ে গিয়েছে, যেটাকে মিনি কক্সবাজার বলে। এই খেজুরগাছিয়াকে এক নামেই সবাই চিনে যে মিনি কক্সবাজার। তবে একটি দুঃখের বিষয় হচ্ছে যে এখানে নেই কোনো রিসোর্ট, নেই কোনো ভালো কোনো দোকান। একটা ট্যুরিস্ট এসে যে ভালো একটা দোকানে একটা পণ্য কিনবে বা রিসোর্টে থাকবে, রাত যাপন করবে, এই মেঘনা নদীর কূল ঘেঁষে সুন্দর উপভোগ করবে, এই জিনিসটা নেই। তবে আমি চাই বাংলাদেশ সরকার এবং আমাদের উপজেলা প্রশাসন যাতে এই ব্যবস্থাটা নিতে পারে, যাতে এখানে সুন্দর একটি রিসোর্ট হয় এবং দেন কিছু দোকান থাকে, যাতে মানুষ এবং পর্যটক এসে এখানে ভালোভাবে জীবনযাপন করতে পারে, দুই একদিন কাটাতে পারে। আমরা অনেকেই জানি না খেজুরগাছিয়া এসে আমরা অনেকেই বলি যে খেজুরগাছিয়া, খেজুর গাছ কোথায় গেল, এখানে খেজুর গাছের নাম কেন উল্লেখ করা হলো, খেজুরগাছিয়া কেন বলা হলো। তো সকলকে দেখাতে চাই যে খেজুর গাছের আসলে কোথায়। আর একটা সময় আমরা সকলেই জানি যে এখানে ভালো কিন্তু খেজুর গাছ ছিল, অনেক পর্যাপ্ত খেজুর গাছ ছিল। এখন আস্তে আস্তে এগুলো বিলুপ্তির পথে, এই খেজুর গাছগুলো আপাতত সবাই কেটে ফেলতেছে এখানে যারা আছে। তো অল্প কিছু খেজুর গাছ আছে, আমরা এটাই দেখাবো যে এই খেজুরগাছিয়া মিনি কক্সবাজারে খেজুরগাছিয়ার নামটা কেন দেখানো হলো।
আচ্ছা, এই স্পটে ঘুরতে এসে আপনাদের কেমন লাগতেছে এবং এই স্পটে যদি সরকার উন্নয়ন করতে চায় কি কিভাবে উন্নয়ন করলে ভালো হবে আপনার মনে হয়?
এখানে এসে ভালো লাগছে। আর এটা আহ, সরকার উন্নয়ন করলে আমাদের চরফ্যাশনবাসীর জন্য এটা খুব ভালো হবে।
খেজুরগাছিয়াতে এসে আপনাদের কেমন লাগতেছে এবং এই পর্যটক স্পটটা আগামীতে আরো কেমন কি করলে আপনাদের পক্ষে ভালো হবে, আপনাদের জন্য ভালো হবে, টুরিস্ট স্পট হবে, একটু আমাদেরকে একটু বলবেন কষ্ট করে।
এই পর্যটক কেন্দ্রে এসে আমার খুব ভালো লাগছে এবং অনেকদিন পরে এখানে আসলাম। এটা যদি ভবিষ্যতে আরো সুন্দর করে তাহলে অনেক পর্যটক এখানে আসবে, ঘুরতে বেড়াতে আসবে। এবং এখানে এখনো আসে অনেক দূর দূরান্ত থেকে থেকে পর্যটকরা আসে। যদি এটাকে একটু একটু মুভ করে একটু সুন্দর করে তাহলে আরো দূর থেকে আসবে। এবং এটা সব জায়গায় বাংলাদেশের সব জায়গায় এটা ছড়িয়ে যাবে, ঠিক আছে। এটা জায়গাটা প- পর্যটক হিসেবে অনেক সুন্দর, কিন্তু এটাকে কেউ যদি নিয়ে এটাকে তাদের মতো পরিচালনা করে সুন্দর করে তাহলে এটা আমাদের ভোলাদের জন্য, ভোলাবাসীর জন্য অনেক সুন্দর হবে এবং বিভিন্ন জায়গা থেকে এখানে আসবে পর্যটকরা।
শুনতে পেলেন পর্যটকদের কাছ থেকে তাদের মন্তব্য। আমরাও চাই যে এটা উন্নয়ন হোক, এখানে মানুষ আসুক, বিভিন্ন ট্যুরিস্ট আমাদের এখানে আসুক, আমাদের এই জায়গাটা মানুষের কাছে পৌঁছে যাক অনেক দূরে। আমরা চাইব ভোলার যেই লোকজন আছেন চরফ্যাশনের, সবাই এটাকে শেয়ার করুন এবং সবাইকে জানার জন্য সুযোগ করে দিন। তো দেখতে থাকুন আসলে এটার প্রাকৃতিক ভিউ কি, পাখির চোখে যতটুকু সম্ভব হয়েছে আমাদের তুলে ধরার, আমরা তুলে ধরার চেষ্টা করেছি। ড্রোন দিয়ে যতটুকু কভার করার দরকার করে দিয়েছি, এবার বাকিটা আপনারা মানুষদের মাঝে পৌঁছে দিবেন। তো আর কিছু কথা বলবো না, তো দেখতে থাকুন ড্রোন শট। আজকে এই পর্যন্তই। সবাই সবাইকে ভালোবাসুন, সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।